একেই বলে বুদ্ধি দিয়ে কাজ করো। স্বামী যাতে বাড়ি আসতে না পারে তার জন্য তাকে মিথ্যে করে বললাম আমার হয়ে গেছে। একটা কাজ করো, শিবকে এই টুপিটা পরিয়ে দাও।
তারপর দিদিমণি, বকখালি কেমন লাগলো?
দারুণ সন্তুটা, দারুণ।
তাহলে চলুন এবার বাড়ি।
মালকিন, মালকিন বলছি, আমি বাজারে যাচ্ছি, কেমন?
হ্যাঁ হ্যাঁ এসো। আর হ্যাঁ বলছি কি, আমি তোমাকে একটা স্লিপ দিচ্ছি, ওটার মধ্যে যা লেখা আছে ওষুধ দোকান থেকে দেখিয়ে ওই জিনিসগুলো নিয়ে এসো, বুঝলে? আর আহ, আমি কিন্তু তোমাকে দাদা বলি, তাই যতই মালকিন হই না কেন জিনিসটা কিন্তু একদমই খুলেও দেখবে না, যেমন প্যাকেট করে দেবে তেমনি নিয়ে আসবে, কেমন?
ঠিক আছে মালকিন, ঠিক আছে। আপনি না বললেও আমি কখনো খুলে দেখতাম না, কারণ আপনার জিনিস আমি কেন দেখতে যাব? ঠিক আছে মালকিন, আমি তাহলে এখন আসি।
হ্যাঁ এসো। তা বেশ ভালোই চাকর পেয়েছি, যখন যা ইচ্ছে হয় সেটাই আনিয়ে নি, কোনো প্রবলেমই হয় না। হুম। হ্যালো, হ্যাঁ বলো, কি করছো?
এই তো বাড়ি যাব, তাই ভাবলাম আমার বউটাকে একটা ফোন করি, দেখি আমার মিষ্টি সোনাটা কি করছে।
তাই বুঝি, তবুও ভালো, আমার স্বামীটা তার বউয়ের খেয়াল রাখছে।
যা শালা, ও আবার এখন বাড়ি আসবে? ওকে এখন কে বাড়ি আসতে বলেছে?
এই, তোমার কোনো প্রবলেম হচ্ছে না তো?
আরে না না, বাড়িতে সন্তুদার মতো কাজের লোক থাকতে অসুবিধা কি কিছু হতে পারে? এই তো দেখো না, আমার পিরিয়ডস হয়েছে, তাই সন্তুদাকে দিয়ে পাঠিয়েছি। উম, অবশ্য মুখে বলতে একটু লজ্জা লাগছিল, তাই তো কাগজে লিখে পাঠিয়েছি।
যা, তোমার হয়ে গেল, তাহলে আর ফালতু ফালতু বাড়ি গিয়ে কি করব? এ শোনো, আমি কয়েকদিন পরে যাবো বুঝলে, এখন আমি রাখছি।
একেই বলে বুদ্ধি দিয়ে কাজ করো। স্বামী যাতে বাড়ি আসতে না পারে তার জন্য তাকে মিথ্যে করে বললাম আমার হয়ে গেছে। আর আসল জিনিসটা ওই চাকরটাকে দিয়ে আনাবার জন্য তো বাধ্য হয়ে ওই শুধু শুধু ওই জিনিসটা আনতে দিতে হয়েছে। এবার আমি আমার আসল স্বামীকে ফোন করি।
আচ্ছা, দিদিমণি বাজারে যাওয়ার সময় স্লিপ দিয়ে ওষুধ আনতে বলবো। ওষুধের দোকানে দেওয়া মাত্রই আমাকে চিকচিকির মধ্যে সব দিয়েও দিল। এই কাগজের মোড়াটা দেখে আমার মনে হচ্ছে দিদিমণির মাসের শরীর খারাপ হয়েছে, মানে এটা প্যাড। কিন্তু এই চিকচিকিটাই কি আছে দেখি তো। কন্ডোমের প্যাকেট। দিদিমণি কন্ডোমের প্যাকেট নিয়ে কি করবে? তাহলে কি আমাকে এইটা ওইটা আনার নাম করে সব সময় বাইরে পাঠিয়ে দিয়ে অন্য কারোর সঙ্গে? যদি সেটা সত্যি হয় তাহলে আমি কখনোই ওই দিদিমণিকে ক্ষমা করব না। সব কথা দাদাবাবুকে জানিয়ে দেব।
সত্যি ডার্লিং, তোমার বুদ্ধির কোনো তুলনাই হয় না। কিন্তু একটা কথা ভাবছি, তোমার স্বামী চলে আসার পর তোমাকে ছেড়ে আমি কিভাবে কাটাবো?
এত চিন্তা করো না ডার্লিং, আমার যা বুদ্ধি, একটা না একটা ব্যবস্থা ঠিক হয়েই যাবে।
তাহলে চলো এখন আমার অশান্ত শিবকে শান্ত করে দাও।
আমার শিব এবার স্নান করবে।
এক মিনিট, ডিরেক্ট শিবকে যদি স্নান করো তাহলে তো শিবের জ্বর সর্দি কাশি লাগতে পারে। একটা কাজ করো, শিবকে এই টুপিটা পরিয়ে দাও।
টুপি পরে স্নান করলে কি সেই স্নানের মজা আছে?
এখন তো এই স্নানেতেই তোমাকে খুশি থাকতে হবে সোনা। আগে আমার একটা বেবি হয়ে যা। তোর সাহস তো কম নয়, তুই একটা চাকর হয়ে যখন তখন আমার বেডরুমে ঢুকে আসছিস কোন সাহসে?
মালকিন, আমরা চাকর, এই হাত দিয়ে আমাদেরকে অনেক কাজ করতে হয়, তাই সাহসটাও সব সময় আমাদের একটু বেশি। কিন্তু আমি আপনার সাহস থেকে অবাক হয়ে যাচ্ছি, তাই আপনাকে আর কিছু বলবো না। যা বলার সেটা আমি দাদাবাবুকেই বলবো।
সর্বনাশ, শালা চাকরটা সত্যি সত্যি ওকে সব বলে দেবে না তো? তাহলে তো আমাকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেবে। আমার তো কেউ নেই, আমি কোথায় যাব? না না, আমাকে যাও কিছু একটা ব্যবস্থা করতেই হবে।
কি হয়েছে ডার্লিং, তুমি কাঁদছো কেন? কি হয়েছে বলো?
জানো, আমি কত করে বললাম সন্তুদা তোমাকে আমি দাদার মতো ভালোবাসি, কিন্তু সন্তুদা আমার কোনো কথাই শুনলো না, উল্টে আমার সাথে জোর জবরদস্তি করলো। আমি কোনো রকম পালিয়ে বেঁচে যাই।
Santu, সন্তুদা, আমি এ দাদার মতো ভালোবাসতাম। সন্তুদা ছাড়া কোনোদিন আমি অন্য কোনো কিছু ভাবতাম না। আর শেষে Santu, এই Santu, এই চাকর,
কি হয়েছে দাদাবাবু, ওভাবে ডাকছো কেন? আর তাছাড়া তুমি আমায় ওইভাবে কথা বলছো, কি হয়েছে তোমার?
কি হয়েছে বুঝতে পারছিস না তাই না? এগুলো কি?
দাদাবাবু, তুমি আমার সব কথাগুলো শোনো, আর আমার সব কথা শোনার পর তুমি
কি শোনাবি, কি বলবি তুই? শালা লম্পট দুশ্চরিত্র কোথায়, তোকে আমি দাদার মতো ভালোবাসতাম, আর তুই তুই শেষে কিনা আমার সম্মান নিয়ে এইভাবে ছিনিমিনি খেললি। বল বল, কেন বললি করলি তুই? যা, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
যাচ্ছি যাচ্ছি দাদাবাবু, তবে যাবার আগে তোমায় একটা কথা বলে যাই দাদাবাবু। তুমিও যেমন আমায় দাদার মতো ভালোবাসো, আমিও ঠিক তেমন তোমায় ভাইয়ের মতো ভালোবাসি। আজ আর কিছু বলবো না, তবে যেদিন তুমি সত্যি ঘটনাটা জানতে পারবে সেদিন তুমি সবকিছু বুঝতে পারবে। যদি সত্যি উপরে ভগবান থেকে থাকে, একদিন না একদিন তুমি আসল সত্যটা জানতে পারবে দাদাবাবু। আসি আসি।
কি হলো সন্তুদা, কি এত ভাবছো? চলো।
দিদিমণি, ওই আপনাদের বাড়িতে কাজ করার আগে আমি যে বাড়িটায় কাজ করছিলাম, ওই যে ওই মালকিনের ব্যাপার নিয়ে যে ঘটনাটার কথা আপনাদের সবাইকে বলেছিলাম, দেখুন দিদিমণি, ওই যে ওই হচ্ছে সেই মালকিন। বলছি চলুন না দিদিমণি, একবার মালকিনের কাছে যাই,
যাবে? আচ্ছা ঠিক আছে, চলো।
চলুন। মালকিন, মালকিন, আমি আমি আপনাদের বাড়ির চাকর সন্তুদা।
না না, আমি কোনো মালকিন না, আমি তো ভিক্ষা করি। দেখছেন না আমি কেমন ভিখারির মতো, আমি ভিক্ষা করে খাই।
দিদি, আমি তোমার বোনের মতো। তোমার কি হয়েছে আমাকে সব খুলে বলো, আমি তোমার সব প্রবলেম সলভ করে দেব।
সন্তুদা, পাপ কি কখনো বাপকে ছাড়ে? তোমার মতো ভালো মানুষকে আমি অপবাদ দিয়েছি, তাই তুমি সেদিনকারে চলে আসার পরে শালা আমার বাড়ির চাকর হয়ে আমার সাথেই পাঙ্গা, আবার আমাকে ফাঁসাবে।
প্লিজ প্লিজ মালকিন, এসব আপনি কি করছেন? প্লিজ আমায় ছেড়ে দিন।
সন্তুদা প্লিজ বোঝার চেষ্টা করো, আমি আর বাড়িতে কাউকে ডাকবো না, তুমি শুধু আমার সঙ্গে একটু সঙ্গ দাও। দেখ কেমন লাগে, তুই আমাকে ফাঁসাবি, আমি তার আগে তোকেই ফাঁসিয়ে দিলাম। ভালোই হলো, এবার যখন পলাশ বাড়িতে থাকবে না, অসিতের সাথে আমার সম্পর্কটা সুন্দর করে চালিয়ে যেতে পারো। এদিকে পলাশ জানতেও পারবে না।
বাহ, চমৎকার চমৎকার। তুমি নারী না নাগিনী? একটা সহজ সরল মানুষের উপরে এইভাবে দুর্নাম ছেটাতে তোমার লজ্জা করলো না? কেন এমনটা করলে? আমার জীবন নিয়ে খেলেছো তুমি, ওই গরিব মানুষটার জীবন নিয়ে খেললে, কেন এমনটা করলে? হ্যাঁ, যাও, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
আমাকে ক্ষমা করো, আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম করবো না, আমাকে তাড়িয়ে দিও না। তুমি ছাড়া তো আমার আর কেউ নেই বলো, তুমি তাড়িয়ে দিলে আমি কোথায় যাব? আমাকে তো ভিক্ষা করে খেতে হবে, আমাকে তাড়িয়ে দিও না।
তোকে ভিক্ষে করে খাবানো উচিত, ভিক্ষে করে খাওয়া দরকার তোর। যা, আর এক মুহূর্ত না, এই মুহূর্তে বেরিয়ে বেরিয়ে যা আমার বাড়ি থেকে। যা হয়তো যা, বেরিয়ে যা। দাঁড়িয়ে আছিস কেন এখনো?
সন্তুদা চলো আমার এই দিদিটাকে নিয়ে তোমার দাদাবাবুর কাছে। আমরা জেনে শুনে তো এইভাবে একটা মেয়ের জীবন নষ্ট হতে দিতে পারি না বলো।
আপনি একদম ঠিক বলেছেন দিদিমণি। আমিও দেখব ওই দাদাবাবু কেমন আমার কথা ফেলে দিতে পারে। চলুন দিদিমণি, আমরা আমরা মালকিনকে নিয়ে ওই দাদাবাবুর কাছে যাই।